মানুষ শিক্ষা গ্রহণ করে, শুধু কোরআনকে আল্লাহ হেফাজত করেন না, কোরআন যার ভিতরে থাকে আল্লাহ তাকে হেফাজত করে। কোরআন যে জন্ম দেয় ওই বাপটাকেও আল্লাহ তাআলা হেফাজত করে। বাবা কি ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহর পয়গম্বর আল্লাহ তাআলার নির্দেশে কোন এক পয়গম্বর নিজের কর্মের দিকে যাচ্ছিলেন, পথিমধ্যে আমার ভাইরা একটা কবর দেখলেন, কবরের দিকে তাকায় দেখে দাউ দাউ করে বাজান আগুন জ্বলতেছে। পয়গম্বর কাউকে কিছু না বলিয়া পয়গম্বর নিজের কর্মে চলে গেলেন। কর্ম যখন সম্পাদন হয়ে গেল, পয়গম্বর আবার ফিরে আসতেছেন। পয়গম্বর মনে মনে সিদ্ধান্ত নিলেন, একটু আগে কবর আযাব দেখেছি, এখন আমি আবার ওই কবরটা দেখবো, দেখে তো কবরওয়ালা কন্যা হলো গেছে। পয়গম্বর এবার কবর দিকে নজর করে দেখি একটু আগে যে কবর আযাব ছিল, এখন আর ওই কবরে কোনো আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। পয়গম্বর কবরের কাছে দাঁড়াইয়া আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বললেন, মালিক, একটু আগে যেই কবর ছিল এখন আর এই কবরে আযাব নাই, কবরওয়ালা জান্নাতের বিছানায় ঘুমায়, মাবুদ তোমার দরবারে জানবার চাই কি কারণ কি উসিলা মাপ পাইল। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, পয়গম্বর, এই কবরওয়ালা গুনাহ করে কবরে আসছে, যার কারণে আমি আল্লাহ তাআলা কবরে আযাব দিয়ে ধরেছি। কিন্তু পয়গম্বর তুমি শোনো, এই কবরওয়ালাকে মারার কারণ হইল এই কবরওয়ালা একটা সন্তান রেখে আছে দুনিয়ায়, আর এই সন্তানটা আলেমের ছাত্র হইয়া জীবনের প্রথম সবক পাঠ করলো। তাফসীরে কাবীরের ঘটনা বলছি বাবা, ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি লেখে, বলে এই বাচ্চাটা ছোট্ট ছাওয়াটা, ছোট্ট সন্তানটা জীবনের প্রথম একটা সবক আদায় করলো। এই সবক আদায় করতে যে আমি আল্লাহ তিনটা নাম নিল, আর এই তিনটা নামের মধ্যে আমি আল্লাহর তিন হাজার নাম লুকাইত আছে। ওই পয়গম্বর এই বাচ্চাটা যখনই সবক আদায় করলো, আমি আল্লাহ এই বাচ্চাটার সবক পড়ার দরুন তার বাবাকে মাফ করে জান্নাত দিয়া দিলাম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পয়গম্বর ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ ওই সবকটা কোন সবক আমি একটু তোমার দরবারে জানবার চাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর সবকটা ছিল এই। ও ভাই, এই জান্নাত বাগ মাদ্রাসায় দেখেন এই সবক পড়ানো হয়। আমার ভাইরা পয়গম্বরকে আল্লাহ বললেন, আর পয়গম্বর সবকটা ছিল এই, কিন্তু বাজান আল্লাহ তাআলা অন্তর্যামী হওয়ার পরও, আলিমুন বিযাতি সুদূর সামিউন বাসির হওয়ার পরও আল্লাহর পয় আল্লাহর পয়গম্বরকে আল্লাহ বলে, আর পয়গম্বর তুমি কান্দো কেন? যদিও তোমার মনের খবর আমি জানি, কিন্তু তুমি কান্দো কেন তোমার কাছে আমি জানবার চাই। পয়গম্বর এবার নিজেই সিনার মধ্যে থাপড়ায় আর ডাক দিয়ে বলে, মালিক আমি কাঁদতেছি কারণ হইল এই বাচ্চাটা কোরআন তেলাওয়াত করেছে না তোমার সবক আদায় করেছে, যার কারণে তার বাবা জাহান্নাম থেকে মুক্তি পেয়ে গেছে, জান্নাতের বিছানায় ঘুমাইতেছে। আমার ভিতরে চিন্তা এসে গেছে, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক আদায় করত, তাহলে দুনিয়ার সব ছেলে মেয়েদের বাবাকে আপনি এইভাবে মাফ করে দিত। আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ, আর একবার আওয়াজ দিয়া বলেন না সুবহানাল্লাহ। বাবা আমি মুসাফির মানুষ, কাবা ধরা হাত নিয়ে আপনাদেরকে নিয়ে দোয়া করব। যে হাতটা আল্লাহ সাথে হাত লাগানো, ওই হাত উঠাইয়া আপনাদেরকে নিয়ে দোয়া করব। কিন্তু জানবার চাই বাবা, আর যদি পনেরো বিশ মিনিট আলোচনা করি, আপনারা কি থাকবেন না চলে যাবেন? আমার ভাইরা পাঁচটা লোক যদি থাকেন, আমি ফিনিশিং দিয়ে বিদায় নিয়ে চলে যাব, কিন্তু বাদান শেষ না করে আমি নামবো না, কারণ এটাই জীবনের শেষ রাত্র হতে পারে। কথা কোন ঠিক কিনা? এর যুবক যুবতী, ও ভাই বোনেরা, মা বাবারা, কেন তুমি আল্লাহর কোরআন যারা পড়ে তাদেরকে সম্মান করবা না? আলেম ওলামার পক্ষে কেন তুমি থাকবা না? কেন তুমি সন্তান হইয়া মা বাবার জন্য দোয়া করবা না? আজকে তুমি আমি মা বাবার জন্য দোয়া করতে পারি না, আজ তুমি আমি মা বাবাকে পুরাপুরি বলি গালি দিই, তুমি আমি মা বাবার সাথে বেয়াদবি করি। মনে রাখবা ভাইয়া, দুনিয়ায় যার বাবা নাই তার মতন বড় দুঃখের কেউ নেই, দুনিয়ায় যার মা নাই তার মতন বড় অভাবী আর কেউ নাই। দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝা যায় না, দাঁত যেদিন পড়ে যাবে সেদিন বুঝবা কত বড় নিয়ামত হারাইল। ভাইরে, মা বাপ যেদিন মারা যাবি সেই দিন বুঝবা কত বড় অভিভাবক শূন্য হয়ে গেল। আমি জানি না ভাই, এই ময়দানে কার মা বাপ নাই। দেখেন যদি কি দিলখানা নরম হয়নি, এক ফোঁটা চোখের পানি ফালাইতে পারেন কি না?
এই জান্নাত বাগ মাদ্রাসাতেও বাগান দেখবেন এতিম ছাওয়া আছে, হয় বাপ আছে মা নেই, মা আছে বাবা নেই। বাংলাদেশের বিভিন্ন ছোট বড় মাদ্রাসায় বিভিন্ন এতিমখানায় যায় দেখবেন বাচ্চাদের অনেকের বাবা আছে মা নাই, মা আছে বাবা নেই, আবার কোন সন্তানের মাও নাই বাবাও নাই। ভাইয়া মনে রাখবা, আজ যদি তুমি আমি দোয়া করে যাই মা বাবার জন্য, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য দোয়া করে যাবে। আজ যদি তুমি আমি মা বাবার জন্য কান্দি, তোমার আমার ছেলে মেয়ে তোমার আমার জন্য কাঁদবে, কথা বলেন ঠিক কিনা? মনে রাখবা ভাইয়া, শেষ ভালো সব ভালো তার। মুসলমান ভাইরা রে আমার, যার দুনিয়ায় বাবা নাই, যে বাবা হারাইছে সেই ছেলেটাই সে মেয়েটাই জানে কত বড় সম্পদ হারাইছে। দুই মিনিটে শুধু আমি কাজ দিয়ে দিই, যেটা আপনারা ইন্টারনেটের মাধ্যমে মোবাইলের মাধ্যমে শুনেছেন, নিজের চোখে দেখা আমার বন্ধুগণ নিজের কানে শ্রবণ করা, নিজ মাদ্রাসার কথাটাই বলি। আসর নামাজ পড়ে এইরকম নিজের প্রতিষ্ঠানে দাঁড়াইয়া, নিজ প্রতিষ্ঠানের বারান্দার দাঁড়াইয়া বাচ্চাদের খেলা দেখতেছি, ছাত্রদের খেলা দৃশ্য খুব ভালো লাগতেছিল। ভাইজান, হঠাৎ করে যখন মাদ্রাসার মেন গেটের দিকে নজর গেল, নজর করে দেখতে পাইলাম আল্লাহ এক বান্দা হাতে কয়েকটা ব্যাগ নিয়ে দাঁড়ায় আছে। ওই ব্যাগের মধ্যে কখনো চানাচুর প্যাকেট দেখা যায়, ভালো করে নজর করে দেখতে পাইলাম ফলের ব্যাগ ব্যাগ দেখা যায়, বিস্কিটের প্যাকেট দেখা যায়, ইত্যাদি ইত্যাদি অন্যান্য সামগ্রী আছে। কিন্তু বাজান, কোন সন্তানের বাবা কোন ছেলের গালিয়ান অভিভাবক জানা নাই। বারবার এই টোপলাগুলো নিয়ে ছেলের দিকে তাকায়। ভাইজান, ছেলেকে খুঁজতে খুঁজতে আমার বন্ধুগণ বাবা দেখার আগে ছেলের নজরে বাবা পড়ে গেছে। সন্তান খেলা বাদ দিয়ে দিল, খেলা বাদ দিয়ে নজর করে দেখতে পাইলাম একজন ছাত্র নিজের গায়ে গেঞ্জি ছাড়তেছে, বিভিন্ন জায়গায় ময়লা লাগানো আছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়া, এই ময়লাগুলি তিনি ছাড়তেছেন, মাথা টুপি সোজা করতেছে। পাশের ছাত্র এসে ডাক দিয়ে বলে, কিরে ভাইয়া, আজকে তুই আর খেলবি না? ছেলেটা কান্না কান্না ভাব নিয়ে বলে, আমি আর আজকে খেলবো না, ওই যে আমার বাবা এসেছে, আমি আমার বাবার কাছে যাব। আমার ভাইয়া এই ছেলেটা এই কথা বলিয়াই ধানের পানিতে ভিজে গেছে গেঞ্জি, এই গেঞ্জি ভিজা গেঞ্জি নিয়া ময়লা শরীর নিয়ে দৌড় মারলো যখন বাবার দিকে। বাবা সন্তানকে ঘৃণা করলেন না। আমার বন্ধুগণ, ঘামান্ত শরীর ভিজা গেঞ্জি ভিজা, এই এই শরীরটাকে ঘৃণা না করিয়া বাবা নিজের হাতের টোপলা ব্যাগগুলি নিচে রাখিয়া দুই হাত বাড়ায় ডাকিয়ে কয়, আয় আয় বেটা, আমার বুকে আয়।
ছেলেটা বাবার কাছে গেল, সালাম জানাইল, মোসাফা করলো। এরপরে ছেলেটার পরে বাবা যখন চুমা দিয়ে দিল, ছেলেটা এবার জোরে আওয়াজ দিয়ে কয়, আব্বু তুমি কেমন আছো? আম্মু কেমন আছি? এতদিন পর তুমি আসলা, বাবান রে নজর করে দেখতে পাইলাম বাপ বেটার আদর আদর দৃশ্য, পিতা পুত্রের আদর দৃশ্য খুব ভালো লাগতেছিল। কিন্তু বাবা হঠাৎ করে একজনের কান্নার আওয়াজ কানে আসলো। ব্যাপার কি, কান্নাকাটি করে কে? বাম দিকে ঘাট ফিরে নজর করে দেখতে পাই ওই একই বারান্দা আমার থেকে কয়েক গজ দূরে মাদ্রাসার বারান্দার গিরে ধরিয়া এগারো বারো বছর হবে একটা ছাত্র। এই ছাত্রটা ওই বেটার আব্বু ডাক শুনিয়া, আব্বুর চুমা খাওয়া দেখিয়া, পিতার আদর দৃশ্য দেখিয়া এই ছেলেটা গিরিল ধরে কান্দে আর নিজে নিজে চিৎকার দিয়া বলে, আমার কি আব্বু নাই? আমার আব্বু কি আর আসবে না? আমি কি আর আমার বাবার আদর পাবো না? আবার কখনো বলে আমারও আব্বু ছিল, আমারও আব্বু ছিল, আমার আব্বু আমার জন্য এরকম চানাচুর বিস্কুটের প্যাকেট নিয়ে আসতো। কাছে যাই আসতে করে চোখের পানি মুছাই দিয়া ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নেই? ছেলেটা কান্দে আর ডাক দিয়ে বলতেছেন, হযরতজি আমার বাবা ছিল, দুই মাস আগে আমার আব্বু অ্যাক্সিডেন্টে মারা গেছে। তাইলে আর তুমি কান্দো কেন? এই ছেলেটা ডাক দিয়ে বলতেছে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। এই ভাইয়ার আব্বার মতন আমার বাবা আমার জন্য অনেক কিছু নিয়ে আসতো। আমার বাবা মাদ্রাসার হুজুরদেরকে বলিয়া আমার বাজারে নিয়ে যাইতো, অনেক কিছু কিনে কিনে দিত। হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। কাজী বাদাম যার বাবা নাই সে জানে তার কত বড় নিয়ামত, তাই কথা বলেন ঠিক কিনা? ওই বাপ মা আমাদের প্রতি কিন্তু হক পাও না। ওই বাবা মার জন্য এইরকম উম্মতের আলেমদের মজমায় এসে দোয়া করে যাওয়া। ভাইজান আমার বন্ধুগণ, লম্বা করতে চাই না। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর আমি তোমার কান্না বুঝতে পেরেছি, তোমার ব্যাপারে আমি আগেই জানি, যেহেতু আমি মাওলাই করিম রব্বে কাবা, আমি অন্তর্যামী, তোমার দিলের খবর রাখি। তারপর তুমি কাঁদছো যখন আমি শুনিয়ে নিলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, পয়গম্বর এখন শোনো, এই বাচ্চাটার সবক ছিল কোন সবক? ভাইয়া আপনি আশ্চর্য হয়ে যাবেন, কোন সবক এই বাচ্চাটা পড়েছিল? যে সবকের মধ্যে আমার আল্লাহর তিনটা স্পেশাল নাম আছে, আর তিনটা নামের সাথে তিন হাজার নাম লাগানো, এক একটা নামের সাথে এক হাজার নাম লাগানো। আমার আল্লাহর গোপন তিন হাজার নাম লেখা আছে এই তিনটা নামের সাথে।
বাবা আমার বন্ধুগণ, পয়গম্বর ডাক দিয়ে বলেন, আল্লাহ তাই একটু আমায় জানায় দেন না পরবর্তী উম্মতের জন্য এইটা আমি নোট করে রাখবো। আল্লাহ আপনি বলেন না ওই সবকটা কোন সবক? ভাইজান ওই সবকটাই জান্নাত বাগ মাদ্রাসাতেও পড়ানো হয়। আমি বলছি বলবো, কিন্তু আবার দিলের কারণে আবার আপনাদের কাছ থেকে একটু স্বীকারোক্তি নিতে চাই। ওই বাপ মার নামে আমি কাবাবার হাতের সাথে হাত উঠাইয়া অনেক যুবকের আবেদন আছে, অনেকদিন পর হুজুর খানখানায় আসতেছেন, পাকের হাটের বাইরে অনেক ফোন দিয়েছিলেন, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক দিয়েছিলেন, হযরত আপনি আসতেছেন। বাপি ভাই অনেক করে বলেছিলেন, হযরত আপনি আসতেছেন, আপনার মুখ থেকে আজকে একটু আজান শুনবো। ভাইজান এটা তোমাদের দিলের আবদার, আমি তোমাদেরকে শোনাবো, কিন্তু এর আগে হায়াত মউতের কথা বলা যায় না। আমি কাবাতলা হাতের সাথে হাত উঠাইয়া মোনাজাত করিয়া একসাথে বাবা মার নামে দোয়া করে বিদায় নেব ইনশাআল্লাহ। কারা কারা তৈরি আছেন?
মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল।
আপনারা তো কৃষি এলাকার মানুষ, যখন ধান কাটিয়া ধান শুকায় নতুন করে ঘরত নেন একবারে তোলার জন্য, তখন কি সব ধান নিচে পড়ে নাকি কিছু ধান উড়ি উড়ি যায়?
উড়ি যায়।
যেটা উড়ি যায় ওটা কি ধান নাকি কথা কয় না? পাতান। তো রহমতের বাতাস আল্লাহ শুরু করে দিছে। এখন পাতান মার্কা, সীতান মার্কা, এই এলাকার লোকজন আছে কেউ? তোমার সেই জমিদারটা করবে টাকা আছে, আল্লাহ কবুল করুক, আল্লাহ কবুল করুক। যেরকম আমিন, আরো যেরকম আমিন। ভাইরা আপনারা পারলে দিবেন, না পারলে না দিবেন। এই হাতটা আমি মাত্র পাঁচ মিনিটের জন্য একটু বিছাবো। আগামী কয়েক মাস পরে এই মাদ্রাসার একটা ভবন নির্মাণ করা হবে, উদ্যোগ নিচ্ছেন। আপনারা অনেকেই টাকা পয়সা দিয়েছেন, আমি আপনাদের কাছে একটু দোয়া চাই আগে। বলেন ইয়া আল্লাহ, কথা কয় না, বলেন না ইয়া আল্লাহ, নবীর উসিলা, ইয়া আল্লাহ নবীর উসিলা।